Hey guys, welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি বিন্দাস আছি, আমি ক্যামেরার পিছনে আছি। আজকে ভীষণ ভীষণ খুশি। আমার মা মাই রিচার্জ থেকে প্রায় সাড়ে সাত হাজার প্রায় সাত হাজার টাকা free product পেয়েছে। সেই জন্য আমি যেমন খুশি, আমার মাও খুশি। আর আমি মাই রিচার্জে পুরো সরাসরি যুক্ত হয়েছি আট মাস আগে। আর আমিও আশা করা যাচ্ছে আমিও free product March মাসে পাবো। তোমরাও আমাদের মাই রিচার্জে যুক্ত হও। যুক্ত হলে এর মধু কী আছে তোমরা বুঝতে পারবে। আমি যুক্ত হওয়ার ফলে অনেক কিছু জানতে পেরেছি আর অনেক কিছু আমার জানার আছে। আমি আশা করছি এই কোম্পানি থেকে আমি আমার নিজের স্বপ্ন পূরণ করতে পারবো, নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমি যদি এই কোম্পানিতে ঠিকমতো কাজ করতে পারি, আমি দশ হাজার থেকে লাখ কেন কোটি টাকাও ইনকাম আমরা করতে পারি, যদি ঠিকভাবে ওইটা কাজ করা যায়। আমার আশা, সরি, এই কোম্পানি থেকে আমার ভীষণই গাড়ির আশা, আমি গাড়ি পাবো, গাড়ির অর্জন করতে চাই। আমার দুটো স্বপ্ন, একটা গাড়ি আর একটা হচ্ছে গিয়ে অ্যাপেল মোবাইল ফোন। আশা করছি চেষ্টা করলে হবে, হবে, হবে। তার প্রচুর খাটতে হবে আমাকে। এই যে আমার মা খেটেছে বলে প্রায় সাত হাজার টাকা product পেয়েছে। আর এই যে মাই তুলসী, এই মাই
ঘরে বসে থাকলে হবে না, আমি বলে দিই, ঘরে বসে থাকলে হবে না, খুব কষ্ট করতে হবে। তোমার গাড়িও হবে, আর তোমার যা শখ আছে জীবনে সব পূরণ হবে, কষ্ট করতে হবে।
তারপর মাই রিচার্জের প্রোডাক্টের মাই তুলসী, এটা ছোটা প্যাক বড় ধামাকা। এটা সর্দি কাশি, তারপর শ্বাসকষ্ট, হাঁপানি, মানে দুশোটা রোগের উপকার পাওয়া যায় এই মানে এই সাপ্লিমেন্টটা খেলে। আর তোমরাও আমার কোম্পানিতে যুক্ত হও, আশা করছি তোমরাও তোমার নিজেদের স্বপ্ন পূরণ করতে পারবে। এটা হচ্ছে মাদার product মাই তুলসী। আর একটা মাদার product আছে, এটা হচ্ছে মঙ্গল। এইগুলো মা সাপ্লিমেন্টগুলো সব প্রতি মাসে মাসে প্রায় আট হাজার টাকা করে কেনে। আর আমার মা তোমাদের সামনে কিছু বক্তব্য রাখবে, বক্তব্যটা শুনে নাও। মা বলো কি বলতে চাও?
তোমরাও সবাই আসো আমাদের এই মাই রিচার্জের হাত ধরে, আমার সামনে এসে বলো যে দেখো তোমরাও তো পেতে চাও, কত আনন্দ। আমাদের কোনো দোকানে কিন্তু একটা লজেনও দেয় না, হ্যাঁ ফ্রি, কিন্তু আমাদের মাই রিচার্জে দেখুন আমাদের আমাদের টাকাও দিচ্ছে, হ্যাঁ প্লাস আবার এই যে সাত হাজার টাকার product দিয়েছে। আমাদের কোম্পানির যে কর্ণধার আছে সে অশোক কুলহারি স্যার, তাকে অনেক অনেক প্রণাম কিংবা অনেক আমার ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। তাই আমি তার নিয়ে আমি আরও করতে চাই, আরও আরও আমি চল হাঁটতে চাই, এগিয়ে যেতে যেতে চাই। তাই আমার অনেক অনেক অসংখ্য ধন্যবাদ।
মোদ্দা কথা হচ্ছে, আপনারা যদি দোকান পরিবর্তন করতে চান, মাই রিচার্জে যুক্ত হন। আর মাই রিচার্জে বলছে কি মধু আছে, না এলে আপনারা জানতে পারবেন না। আপনারা কোনো জায়গায় আপনাদের নিশ্চয়ই ফ্রি আপনারা পেতে চান, সে ফ্রি কিন্তু আমাদের কোম্পানি দিচ্ছে। আবারও বলছি, পঁচিশশো থেকে পাঁচ হাজার পর্যন্ত product কিনলে আপনাকে ছ মাস কিনলে সাত মাসের পর free product পাওয়া যায়। এই জন্য আমি কোম্পানির ওপর তো মানে খুবই আভারী। আমার অশোক কুলারি স্যারকেও আমি নমন জানাচ্ছি এবং ওনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা কোনো জিনিস দোকানে কিনতে গেলে সে জিনিসটার দাম এক টাকা, অনেক জিনিসের এক টাকাও দাম কমায় না, কিন্তু আমাদের কোম্পানি জিনিস প্রোডাক্টের দাম কমাচ্ছে। আর আপনি যদি কোম্পানি থেকে product কিনে সেলও করেন, তাহলে আপনার ফোনের মধ্যে পয়সা ঢুকবে। এবং আপনি যদি, এটা একটা নেটওয়ার্কিং বিজনেস, আমি যদি বিক্রি মানে সেল করতে করতে product আপনি কোনো মানুষকেও ঢোকা যুক্ত করাতে পারেন, সেখান থেকেও আপনি সাফল্য পেতে পারেন। মানে আপনি এর মধ্যে র্যাঙ্ক আছে, সিলভার, গোল্ড, ডায়মন্ড, ক্রাউন, অনেক কিছু আছে। আপনারা না, তোমরা না এলে কিছুই জানতে পারবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। দেখো কত সুন্দর সুন্দর আছে রাইস ব্র্যান্ড অয়েল, মাই তুলসী, এটা কাপড় কাচার সার্ফ, এটা পাপিয়া ফেস ক্রিম, এটা সাবান, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো, বাম, এটা বাম, এটা হচ্ছে সুপার ডেন্টাবুন সুপার টুথপেস্ট, এটা হচ্ছে খুব ভালো এই ডেন্টাবুন মাজনটা। এটা চিলি পাউডার, টার্মিক পাউডার মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে toilet cleaner, toilet marble cleaner, aloe vera gel, প্রচুর জিনিস রয়েছে, প্রচুর প্রচুর জিনিস রয়েছে আমাদের কোম্পানি। আপনারা যে আবার বলছি, আপনারা যদি তোমরা যদি দোকান পরিবর্তন করতে চাও, আমাদের কোম্পানিতে সরাসরি যুক্ত হও। ঠিক আছে গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আবার পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ।